গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি, তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে সুস্থ আছি। আর আমি তোমাদের ভালোবাসার প্রীতি। তো ব্যাকগ্রাউন্ডটা একটু তোমাদের কাছে অন্যরকম লাগছে, সেটা হচ্ছে আমি রয়েছি এখন শ্বশুর বাড়িতেই, আমাদের গ্রামে। তো আমি ঘুরতে ঘুরতে একটু এলাম, মানে একটু কাজ ফাঁকা হলো, হাতের কাজ ফাঁকা হলো, সেই জন্য আমি তোমাদেরকে ভাবলাম যে আমাদের ঠাকুর বাড়িটা একটু দেখাই। তো সেখানেই এসেছি আর কি। এটা আমাদের গ্রামের ঠাকুর বাড়ি, মানে গ্রামে এই ঠাকুর বাড়িটা আছে। এখানে রাধা বল্লভ থাকে আর জগন্নাথ বলরাম সুভদ্রা থাকে। গেটটা খোলা আছে, কি সৌভাগ্য! আমি কোনোদিন যখনই আসি তখনই গেট বন্ধ থাকে, ঠাকুর সেভাবে দেখতে পাই না। তো আজকে রয়েছে ঠাকুর, এই যে তোমাদেরকে দেখাবো আমি, দাঁড়াও দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডটা, খুব সুন্দর। তো এই হচ্ছে আমাদের পুরো ঠাকুর বাড়ি, আমাদের গ্রামের ঠাকুর বাড়ি। আর এই হচ্ছে ঠাকুর,
দাঁড়াও, ভেতরটা অন্ধকার তো।
এই হচ্ছে ঠাকুর জগন্নাথ বলরাম সুভদ্রা। আর ওটা হচ্ছে রাধা বল্লভ না? ওইটা কি ঠাকুর?
রাধা বল্লভ ওই দিকে, এখানে জগন্নাথ বটে।
ও এইটা কি ঠাকুর? এই ঠাকুরটা কি ঠাকুর আমিও ঠিক জানি না, তোমরা কেউ যদি কেউ জেনে থাকো একটু কমেন্টস করে জানাবে।
ওটা আমি জানি না।
তো যাই হোক, এটা হচ্ছে আমাদের গ্রামের ঠাকুর বাড়ি। আর এদিকটা একটু ঘুরিয়ে দেখাও, এদিকটা পুরোটা ঘুরিয়ে দাও।
কোন দিকটা?
আগেই ঠাকুর বাড়িটা, মানে আমিও একবার এসেছিলাম, বিয়ের আগে একবার এসেছিলাম। তো এখানটা হচ্ছে পুরো ভাঙা চোরা ছিল জায়গাটা, পুরো ভাঙা, মানে সাবেকি একদম ঠাকুরবাড়ি যে আগেকার দিনের হয় সেরকমই ছিল। তবে এখন অনেক পরিবর্তন হয়েছে, এখন রং টং করে খুব সুন্দর করেছে। আর ওপরটা দেখাও কত সুন্দর, আগেকার মানে পুরোনো আমলের যেরকম সেই কড়ি কাঠের হয় সেগুলোকেই রিপেয়ার করে রং করে নিয়েছে, খুব সুন্দর।
রাধা বল্লভ তো এই দিকটা, এই দিকটা দেখাও না।
হ্যাঁ, ওই দিকটা রাধাবল্লভ ঠাকুর আছে, তো ওই দিকটা দেখাও একটু, নিয়ে যাও ভেতরটা।
এই ঠাকুর বাড়িটা হচ্ছে আমাদের গ্রামের যে জমিদার ছিল চৌধুরীরা, চৌধুরীদের ঠাকুর বাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের ঠাকুর বাড়ি না, চৌধুরীদের ঠাকুর বাড়ি। এখানে রাধা বল্লভ, জগন্নাথ এখানে পুজো হয়। এখন একটা কমিটি উপদেশ করে দিয়েছে ওদের, কমিটির তরফ থেকে এটাকে মেনটেন্যান্স করা হয়, আমি যতদূর যা শুনেছি। আমার যদিও খুব একটা জানা নেই, ওদের কাউকে জিজ্ঞাসা করলে ভালো পাওয়া যাবে, কিন্তু ওদের কাউকে এই মুহূর্তে আমি এখানে দেখতে পাচ্ছি না, থাকলে জিজ্ঞাসা করতাম, ওরা ভালো বলতে পারতো আরও। যাই হোক, ঠিক আছে। এই যে ঘরটা দেখছেন, এইখানে আগে ঠাকুরের কাঠ ঘুঁটে রাখা থাকতো। এই ঘরটাও আগে খুব ভাঙাচোরা ছিল। আর সামনে এই যে পালকি দুটো দেখতে পাচ্ছেন, এই পালকিতে করে ঠাকুর নদীপুরে যায়, এখান থেকে দোলের সময় যায়।
আর এই দিকটা এসো, এদিকটা একটু দেখাই। এই দিকটাও দেখো কতটা জায়গা রয়েছে। আর এখানে এই দাদারা কাজ করছে, মানে ঠাকুর বাড়িরই এখন আরো নতুন করে রিপেয়ারিং হচ্ছে, মানে রং তো করেইছে, তার সাথে আরো কিছু কাজ হচ্ছে।
রিপেয়ারিং চলছে, রিপেয়ারিং চলছে, ইলেকট্রিকের কাজ।
তোমাদের দাদার কাছে আগে অনেক পুরোনো ছবি ছিল, তোমাদের সঙ্গে যদি পারি শেয়ার করবো। এগুলো পুরো বন জঙ্গলে ভর্তি ছিল পুরো, বলো।
হুম
মানে আমি অনেক পুরোনো ছবি দেখেছিলাম, আমাদের ল্যাপটপে আছে, আমি যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন অনেক সুন্দর করে দিয়েছে। আমি একবার দুবার এসেছিলাম আগে। এদিকটা একটু বিশাল বড় এরিয়া নিয়ে ঠাকুর বাড়িটা, খুব ভালো লাগে আমার। মাঝে মধ্যেই আমি আসি, যখনই আমি গ্রামে আসি তখন একবার করে আসি, কিন্তু বন্ধ থাকে। আজকে কি ভাগ্যিস মানে খোলা দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। যাই হোক, অনেকটা বড় জায়গা। ওখানে দেখো কলের ব্যবস্থা করে দিয়েছে, তারপর বসার জায়গাটাও ছিল, মানে ওটা পুরোনো ছিল, ভেঙে ভেঙে গেছিলো, ওটাকেও রং করে দিয়েছে। ওই যে দেখছো পুরো পাঁচিলটা, পুরো এরিয়াটাই কিন্তু ঠাকুর বাড়ি, তাই তো, পুরোটাই।
হুম
আর এইখানে যে সিঁড়িটা দেখছো, এইটা দিয়ে পেছনে যাওয়া যায়, মানে এটাও একজনদের বাড়ি আর কি, তো এটা দিয়ে পেছন সাইডটা যাওয়া যায়। ওই যে ওই বাড়িটা দেখছো, মানে ওইদিকে আরো প্রচুর বাড়ি আছে। আমি
এটা ভটি দাদে বাড়ি, ওদিকে প্রশান্ত দাদে বাড়ি, এদিকে এখানে অন্তুদে বাড়ি।
মানে গ্রামে তোমাদের দাদা বলতে পারবে ভালো, আমি তো অনেকজনকে চিনি না। প্রশান্ত দাকে আমি চিনি, প্রশান্ত দা আমাদের সঙ্গে আমি অনেক কথা বলি, খুব সুন্দর। আর এই দিকটা দেখাবে এসো, এই দিকটা দেখো বন্ধুরা, এই দিকটা হচ্ছে তুলসী মঞ্চ। এটাও কিন্তু প্রচুর ভেঙে গেছিল, আমি যখন এসেছিলাম পুরো ভেঙে গেছিল একদম। আর এইখানটা হচ্ছে রান্না বান্না হয়, মানে ঠাকুর বাড়িতে যখন অনুষ্ঠান হয়, কিছু ঠাকুরেরই কাজকর্ম হয়, তো এইখানটা রান্নার ব্যবস্থা আছে, মানে এখানে ঠাকুরের রান্নার সমস্ত জিনিসপত্র থাকে। এই ঘরটাতেও রান্নার জিনিসপত্র থাকে। আর এইটা দিয়ে দেখাবে এসো, এই রাস্তাটা দিয়ে আগে হচ্ছে তোমার ঠোকা বেরোনোর ব্যবস্থা ছিল আর কি, গেট ছিল একটা গলি মতো, এখন এটা ব্লক করে দিয়েছে। এখন রাস্তাটা, হ্যাঁ এখন বিশাল বড় গেট করেছে, মানে অনেকটা চেঞ্জ।
এখন ওদিকে বড় গেট করে দিয়েছে।
আমি তো অনেক বছর পরে এলাম।
এখানে ঠাকুর বাড়ির কুয়ো, এই জলে রান্না হয় ঠাকুরের।
এই জলে রান্না হয়। এই দিকটাও দেখো কত বড় জায়গা, দেখো কত সুন্দর। আজকে মানে সত্যি মানে কি সৌভাগ্য, আমি এসেই দেখছি ঠাকুর ঘরটা খোলা।
এখন এইখানে গেট করে দিয়েছে।
তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে।
এইখানে সব আগে মাল মেটেরিয়ালস থাকতো ঠাকুর বাড়ি, ঘুটে কাঠ এসব রাখা থাকতো এই ঘরটায়।
প্রচুর রোদ, প্রচুর রোদ। তো চলো, কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। গেটটা একবার দেখাও,
গেটটা দেখি।
খুব সুন্দর গেট করেছে।
হুম
ফুল গাছটাও খুব সুন্দর। এই ফুল গাছটা আগে ছিল না বড়, এখন দেখছি এটাও বড় হয়ে গেছে।
ছিল, ফুল গাছটা ছিল, অনেক দিন ছিল, আমি দেখি তোমার মনে নেই।
হ্যাঁ
ছিল গো ফুল গাছটা, তোমার মনে নেই, ফুল গাছটা ছিল এখানে।
ও যাই হোক, প্রচুর রোদ বাপরে, দারুণ লাগছে। আর এটা তো এটা ভোগ হয় না, এটা তো রান্নার ভোগ টোগ হয়, মানে রান্নারই কাজকর্ম হয়।
এইটাই ভোগ হতো, এইটাই ভোগ রান্না। ভোগ রান্না।
তো কেমন লাগছে জানাবে তোমরা অবশ্যই কমেন্টস করে। আমাদের গ্রামের ঠাকুরবাড়ি আমি প্রতিবার আসি আর প্রতিবার মনে করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, এত সুন্দর একটা জায়গা গ্রামের ঠাকুরবাড়ি, মানে বুঝতেই পারছো কত ভালো একটা জায়গা। তো আর ঠাকুরটাও শেয়ার করতে পারলাম, আমি ওটাই ভাবি যে শেয়ার করতে পারবো কি পারবো না, মানে সবসময় খোলা থাকে না, বন্ধ থাকে। এখনো পুজো হয়নি, সবে দেখছি ধুয়ে ধুয়ে দিয়েছে, হয়তো মনে হয় পুজো হবে একটু বাদেই।
এসব এগুলো ভাঙা ছিল।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর কেমন লাগলো আমাদের গ্রামের ঠাকুরবাড়ি সেটাও জানাবে। আমাদের তো আজকে বাড়িতে রামনবমীর পুজো, তোমরা সকলেই জানো, সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখনও পুজো শুরু হয়নি, রিজু দাদা গেছে বাড়িতে, বাড়ি থেকে এলে তারপর পুজো, আমাদের সকালের পুজো শুরু হবে, প্লাস হচ্ছে আবার ওবেলাতেও পুজো আছে, সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে আর কমেন্টস করে জানাবে। তো চলো সবাইকে এখনকার মতো টাটা।